সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের মাঝে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি, যা জাতীয় হৃদরোগ ইন্সটিটিউট ও হাসপাতাল। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে। এখন আমরা পদগুলো পদগুলো দেখে নিব নিচ থেকে। তো বারো নম্বর হচ্ছে গাড়ি চালক, পনেরো দশজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, বৈধ ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এগারো নম্বর হচ্ছে টেকনিশিয়ান হার্ড অ্যাংলার, এখানে দুইজন লোক নিয়োগ প্রদান করবে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। দশ নম্বর ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার, তিনজন লোক নিয়োগ প্রদান করবে। ইলেকট্রিক্যাল বা মেকানিক্যাল ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর নয় নম্বর হচ্ছে টেলিফোন অপারেটর, তিনজন লোক নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আট নম্বর হচ্ছে রিসেপশনিস্ট, দুইজন লোক নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। তারপর সাত নম্বর হচ্ছে লিনেন কিপার, একজন লোক নিয়োগ প্রদান করবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর হচ্ছে ক্যাশিয়ার, একজন লোক নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, দুইজন লোক নিয়োগ প্রদান করবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। চার নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, আটজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে আপনার এইচএসসি পাস, তারপর কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ গতি থাকতে হবে। তারপর তিন নম্বর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, তিনজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে আপনার স্নাতক ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার দক্ষতা এবং ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ, কম্পিউটার মুদ্রাক্ষরিক ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ষাট লিপিকার কম্পিউটার অপারেটর, এখানে একজন লোক নিয়োগ প্রদান করবে। এখানে আপনার স্নাতক ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, স্মারকলিপিতে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ, তারপর কম্পিউটার ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দ। তারপর এক নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর একজন, বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি এবং কম্পিউটার মনে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে তিরিশ গতি শব্দ থাকতে হবে। তো এখন আমরা দেখে নেব আবেদন শুরু এবং শেষ কবে হবে। তো আবেদনটি শুরু হবে এগারো আট দু হাজার পঁচিশ এবং শেষ হবে সাত নয় দু হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। অনলাইনের মাধ্যমে আপনারা আবেদনটি পূরণ করবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ পেতে W W dot N I C B D dot gov এই ওয়েবসাইটে গিয়ে পুরো নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। তারপর কোন পদের জন্য কতগুলো টাকা দিবেন সেটা পাবেন। তারপর আপনারা যখন আবেদন করবেন তখন N I C B D dot Teletalk dot com এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করে তারপর আপনারা আবেদন করতে পারবেন। তো এগারো তারিখ এখনো অনেক দিন, তো এগারো তারিখের আগে চেষ্টা করবেন না, এগারো তারিখ থেকে আপনারা চেষ্টা করবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।